নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। আইস্ট্রিক ভাষা, যে ভাষাকে আদিবাসীদের ভাষা বলা হয়, সেই ভাষায় বিভিন্ন যে আমাদের আদিবাসীরা আছে, সাঁওতাল, মুন্ডা হোক বা অন্যান্য যে সকল আদিবাসীরা আছে তারা বা তাদের মাতৃভাষা, সেই ভাষাতে কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন যে সুযোগ সুবিধা আছে সরকার থেকে বা অন্যান্য জায়গাগুলি থেকে, তা সেইগুলি থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। এবং ঠিক তারই প্রতিবাদে কিন্তু এইএসসি এর পক্ষ থেকে আজ কলকাতার রানী রাসমণি রোডে এক মহাসমাবেশের আয়োজন করা হয় এবং সেখানে প্রতিবাদ করা হয় এবং সেখানে তিনি তাদের বিভিন্ন যে দাবিগুলি আছে সরকারের বিরুদ্ধে বা সরকারের কাছে বিভিন্ন যে দাবিগুলি আছে সেগুলি কিন্তু তুলে ধরেছিলেন।
অভিন্ন দেওয়ানি বিধি অর্থাৎ ইউসিসির তীব্র বিরোধিতা, সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন এবং ভুয়ো এসটি সার্টিফিকেট বাতিলের মতো একাধিক গুরুত্বপূর্ণ দাবিতে রানী রাসমণি এভিনিউতে এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে Adivasi socio educational and cultural association. সংগঠনের অভিযোগ, প্রস্তাবিত ইউসিসি আইন আদিবাসীদের স্বতন্ত্র সামাজিক প্রথা, উত্তরাধিকার আইন ও সাংস্কৃতিক পরিচয়কে ধ্বংস করবে। সমাবেশের অন্যান্য দাবিগুলির মধ্যে রয়েছে সরকারি চাকরিতে ভুয়ো এসটি শংসাপত্রধারীদের বরখাস্ত করা, কুর্মী সম্প্রদায়কে এসটি তালিকাভুক্ত করার চেষ্টার বিরোধিতা এবং সারনা ধর্ম কোড চালু করা।
অ্যাসোসিয়েশনের এডুকেশন ভাইস প্রেসিডেন্ট, বর্তমানে এই পোস্টে রয়েছি। আজকে আমরা কলকাতা রানী রাসমণি রোডে আমাদের দীর্ঘদিনের একটা আন্দোলন, সে আন্দোলনটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। সে আন্দোলন প্রধান প্রধান যে এজেন্ডাগুলো আছে, যে আমাদের আদিবাসীরা এরা কিন্তু সম্পূর্ণ আলাদা জাতি, এদের নিজস্ব ধর্ম আছে, ধর্মের নাম হচ্ছে সারি ধরম, এদের প্রত্যেকের ঠাকুর দেবতা আলাদা, এরা নিজেরা নিজেদের সংস্কৃতি নিয়ে বেঁচে আছে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত যে সমস্ত গণ্ডগোলগুলো চলছে তারই নিয়ে আমাদের এখানে সমবেত হয়েছি আমরা।
এএসইসি এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমাবেশের মাধ্যমে আদিবাসী সমাজের সাংবিধানিক অধিকার রক্ষা করা এবং বঞ্চনার আবাসনের দাবি জানানো হবে। সমাবেশের পর মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে একটি স্মারকলিপিও পেশ করার পরিকল্পনা রয়েছে। ক্যামেরায় সমীরের সাথে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।